আসসালামু আলাইকুম দর্শকগণ, দৈনন্দিন রান্নাবান্নায় সবাইকে স্বাগতম। আশা রাখছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। নতুন নতুন রেসিপি দেওয়ার ধারাবাহিকতায় আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির। সাধারণ কিন্তু সাধারণের মধ্যে অমৃত স্বাদের এমন একটি রেসিপি যা দিয়ে গপাগপ 2 থেকে 3 প্লেট ভাত এক নিমিষেই শেষ করে ফেলতে পারবেন। আজকের রেসিপি নদীর তাজা ফ্রেশ চিংড়ি দিয়ে দেশি লতির চচ্চড়ি। রেসিপির মূল উপকরণ হিসেবে লাগছে কিছু দেশি লতি। আমাদের দেশের বাড়িতে গ্রামে ঈদ শেষে আসার সময় কিছু কচুর লতি নিয়ে এসেছি, একদম নিজেদেরই উৎপন্ন করা। ধান ক্ষেতের পাশে আপনারা দেখেছেন কিছু কচু ছিল, সেগুলোরই লতি। এগুলো কেটে কুটে আধা কেজির মতো রেডি করে নিয়েছি। আর এখানে কিছুদিন আগে দেখেছিলেন নদীর তাজা চিংড়ি নিয়েছি, দেখতেই পাচ্ছেন ছোট বড় সাইজের। এরকম কাটাকাটির পর আপনার 2 করের মতো হয়েছে, 1.5 ইঞ্চির মতো লম্বা, কোনোটা 2 ইঞ্চির মতো লম্বা, কোনোটা 1 ইঞ্চির মতো লম্বা। এগুলোকে ফ্রেশ করে কেটে নিয়েছি, ছোকলাগুলো বেটে নেব আর ভালোভাবে ধুয়ে নিয়েছি। খুব বেশি কিন্তু ধুতে হয় না চিংড়ি মাছটা, পানিটা ছেঁকে এর মধ্যে 1 চিমটি লবণ আর 1 চিমটি হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে 2 টেবিল চামচ সরিষার তেলের মধ্যে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। তবে হিটটা দিব মিডিয়াম হিট, আমি এখানে হাই হিট দেবো না, কারণ চিংড়ি মাছটা খুব সহজেই কিন্তু রান্না হয়ে যায়। চিংড়ি মাছগুলোকে মিডিয়াম হিটে 1 মিনিট ভেজে নেব। পরবর্তী আধা মিনিট এগুলোকে মিডিয়াম লো হিটে আর একটু উল্টে পাল্টে ভাবে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজার সময় কিন্তু খুব বেশি তেল দেবেন না, সয়াবিন হোক বা সরিষা হোক যাই হোক অল্প দেবেন, না হলে কিন্তু চিংড়ি মাছের মগজটা বের হয়ে গিয়ে একদম ফুলে ওঠে, ভাজাটা সুন্দর হয় না। আমি এগুলোকে মিডিয়াম ভাজা দিয়েছি, খুব বেশি মুচমুচে না আবার খুব বেশি কাঁচাও না, তাহলে সফট থাকবে, হার্ড হবে না। এবার বাকি যে তেলটা ছিল তার মধ্যে এক মুঠো দেশি পেঁয়াজ কুচিয়ে একদম কুচিয়ে নিয়েছি। এখন মিডিয়াম হিটে এগুলোকে একটু হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি, একদম ব্রাউন করছি না। চুলার আঁচটা একদম লো করে দিয়ে 2 টেবিল চামচ রসুন বাটা শিলপাটা বেটে নিয়েছি, দেশি রসুন আর হাফ চা চামচের মতো জিরা বাটা, 3 ভাগের 1 চা চামচ মরিচের গুঁড়ো 1 চা চামচ, লবণ হচ্ছে হাফ চা চামচ আমি এখানে দিয়েছি।
হলুদের গুঁড়ো,
লবণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন স্বাদ অনুযায়ী। এবার মিডিয়াম লো হিটে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর চিংড়ি মাছের যে ছোবড়াগুলো ছিল, মানে পাগুলো, সেগুলোকে শিলপাটা ভালোভাবে বেটে তারপর একটু পানি দিয়ে ছেঁকে নিয়েছি, ছোবড়াগুলো ফেলে দিয়েছি। আমি কিন্তু এক্সট্রা কোনো পানি ব্যবহার করছি না, চিংড়ি মাছের যে ছোবড়ার পানিটা ছিল সেটা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি 2 থেকে 3 মিনিটের জন্য। এবার যে লতিগুলো ছিল সেগুলোকে ভালোভাবে ধুয়ে পানি ছাঁকিয়ে এগুলোকে মিডিয়াম হিটে আমি এখন কষিয়ে নিচ্ছি 2 থেকে 3 মিনিট।
জন্য।
দর্শকগণ, আমার এই লতিগুলো কিন্তু পানের লতি, ধান ক্ষেতের পাশে যে কিনারটা থাকে সেখানে এগুলো উৎপন্ন হয়েছে, তাই এগুলো একটু গলা চুলকাবে, যার কারণে আমি রসুন বাটাটা 2 টেবিল চামচ পরিমাণ দিয়েছি। এখানে রৌদ্র থাকলেও কোনো ফ্যাক্ট নেই, যেহেতু পানিতে ছিল অবশ্যই। যদি শুকনো জায়গার লতি হয় তাহলে কিন্তু এতটা রসুন লাগে না, নর্মাল রসুন দিলেই চলে।
গলা চুলকাবে।
আর এতে করে আমার চুলকানি ভাবটা চলে যাবে। আর যার কারণেই কিন্তু আমি অন্যান্য মশলা কম দিয়েছি। এভাবে 3-4 মিনিট কষিয়ে নেওয়ার পর যখন কিছুটা সফট হয়ে আসবে তখন যে ভেজে রাখা চিংড়ির মাছগুলো ছিল, পিসগুলো ছিল, সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। আর সামান্য পরিমাণ একটু পানি দিচ্ছি, সেটা কিন্তু জাস্ট চিংড়ি মাছের যে নির্যাসটা প্লেটে ছিল সেটা দেওয়ার জন্য, বাড়তি কোনো পানি ব্যবহার করা হচ্ছে না। চিংড়ি মাছগুলো কিন্তু অলরেডি কুক হয়ে গিয়েছে। আর এখানে 5-6টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, ঝাল অনুযায়ী টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। এভাবে মিডিয়াম লো হিটে আমি ফিরে আসলাম আরও 2 থেকে 3 মিনিট পর। এ পর্যায়ে আমার মনে হচ্ছে লতিটা আরও 10%-এর মতো সেদ্ধ হবে, তাই সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। খুব বেশি পানি হবে না, এখানে হাফ কাপ পরিমাণ পানি দিলাম। লতিটা কিন্তু আমি 3-4 দিন আগে এনেছিলাম, এনে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। আপনারা যদি একদম সাথে সাথে লতিটা কেটে রান্না করতে পারেন তাহলে কিন্তু লাস্টের যে পানিটা এটা একদমই লাগবে না, এই 5-6 মিনিটের মধ্যেই হয়ে যাবে। তো আমার যেহেতু একটু পুরোনো হয়েছে তাই 2 মিনিট সময় বেশি লেগেছে আর হাফ কাপ পরিমাণ পানি বেশি লেগেছে। লাস্টের দিকে হিটটা একদম লো করে দিবেন। আরও আধা মিনিট একটু এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, ব্যাস আমার রান্নাটা একদম রেডি। যখন লতির গায়ে এভাবে লেগে লেগে থাকবে আর লতিগুলো দেখা যাবে আস্তে আস্তে, কিন্তু একটু ধরলেই দেখবেন যে থেতলিয়ে যাচ্ছে, তখন বুঝতে হবে লতিটা হয়ে গেছে, রান্নাটাও অলরেডি শেষ হয়ে গিয়েছে। আর এখানে কালারটা সুন্দর রাখার আরেকটা টিপস হচ্ছে হলুদের ব্যবহার কম করতে হবে এবং শুকনো মরিচ গুঁড়োর ব্যবহারটাও কম করতে হবে। আপনারা চাইলে কাঁচামরিচটা একটু বাড়িয়ে দিতে পারেন, তাহলে খুব সুন্দর একটা সবুজ শেড আসবে। যে কোনো সবজি ওভারকুক করলে তার যে নিজস্ব সজীবতা আছে, সবুজের সজীবতা, সেটা নষ্ট হয়ে যায়। আমি যেখানে ঝোলটা একদম শুকাইনি, আবার একদম লেটলেটেও রাখি নাই, একদম গায়ে গায়ে লেগে আছে এই রকম একটা ঝোল তৈরি করেছি। আর তেলটা দেখুন এরকম, যেহেতু আমি শুকনো শুকনো করে তৈরি করে নিয়েছি, তেলটা চারপাশ থেকেই বের হয়ে গিয়েছে। আপনারা চাইলে তেলটা স্কিপ করেও খেতে পারবেন।
এই রেসিপিটা কিন্তু অবশ্যই গরম ভাতের সাথে খাবেন, অন্য তেমন কিছুর সাথে কিন্তু তেমন যায় না। আশা করি আপনাদের ভালো লেগেছে। তাহলে দর্শকগণ, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন
বাটনে ক্লিক করে রাখবেন। সেই পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।